জানো, মাঝে মাঝে মনে হয় এই পৃথিবীতে ভালো মানুষ হয়ে থাকা যেন একটা অপরাধ হয়ে গেছে। তুমি কাউকে একটু সাহায্য করলেই সবাই ভাবে তোমার নিশ্চয়ই কোনো স্বার্থ আছে। তুমি চুপ করে থাকলে বলে তুমি দুর্বল, আর যদি কিছু না বলেও ক্ষমা করে দাও তখন সবাই ধরে নেয় তুমি বোকা। অথচ আমি ভাবি, ভালো থাকা, ভালোবাসা, সত্য বলা ভুল হয়ে গেল। আগে মানুষ বলতো যে সৎ সে আলাদা, এখন বলে যে সৎ সে টিকবে না। জানো, আমি চেষ্টা করেছিলাম কাউকে কষ্ট না দিতে, কিন্তু আজ দেখি মানুষ সেই নীরবতাকেও দুর্বলতা ভাবে। একসময় মনে হতো ভালো থাকলে পৃথিবীও ভালো থাকবে, এখন দেখি পৃথিবীও শুধু হিসেব চেনে। তবুও আমি বদলাইনি, কারণ আমি জানি আমি যা করছি সেটা কারোর জন্য নয়, নিজের শান্তির জন্য। আমি ভালো থাকি কারণ খারাপ হয়ে নিজেকে চিনতে পারবো না। কেউ যদি আমাকে ঠকায় সেটা তার চরিত্রের পরিচয়, আমার নয়। কেউ যদি আমার নীরবতাকে ভুল বোঝে তাতে আমার সত্যিই কমে যায় না। জানো, পৃথিবীটা হয়তো অন্ধকারে ভরা, কিন্তু যদি আরেকটা মানুষ নিজের মধ্যে আলো রাখে তাহলে একদিন এই অন্ধকারটাই আলো হয়ে যাবে। তাই আমি এখনও ভালো থাকি, কেউ হাসুক কেউ ঠাট্টা করুক, আমি ভালো থাকবো, কারণ আমার আত্মা এখনও কলুষিত হয়নি। আজকের দিনে ভালো থাকা সাহসের কাজ।